Hello friends, welcome to our channel Festive Faces. আজকে হচ্ছে 3 তারিখ, মানে পঞ্চমী হয়ে গেছে, মানে এখন ষষ্ঠী তিথি পড়ে গেছে। তো এখন বাজছে রাত 12টা। আর আমরা যেহেতু ঘটি, তাই আমাদের বাড়িতে শীতল ষষ্ঠী পুজো হয়। তো সেই শীতল ষষ্ঠী পুজোটা কেমন সেটাই তোমাদের সাথে ভাগ করে নেব। তোমরা যারা যারা ঘটি আছো তারা জানবে যে শীতল ষষ্ঠী কেমন হয়, কিন্তু যারা যারা বাঙাল তারা জানো না হয়তো যে মানে কেমন হয় শীতল ষষ্ঠী পুজো।
ঘটি আবার কি? বাঙাল আর ঘটি, বাটি আর ঘটি
তো সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মা ষষ্ঠীকে। আমরা শিলকেই মা ষষ্ঠী রূপে পুজো করি, আর শিলের কোলে থাকে এই নোড়াটা। তো এখন আমার মা শিলের গায়ে প্রথমে দেবে 6টা শ্বেত চন্দনের ফোঁটা, তারপরে দেবে 6টা লাল সিঁদুরের ফোঁটা, আর তারপরে দেবে 6টা হলুদের ফোঁটা।
এখন না হলুদের ফোঁটা কালকে।
আর সেটাই এখন দিচ্ছে নোড়ার গায়েও। তো আজকে হবে চন্দনের ফোঁটা 6টা করে। প্রথমে শিলের গায়ে দেওয়া হয়ে গেছে, এখন নোড়ার গায়ে দিচ্ছে। আর এই পুজোটা এই সময় করে, আর রান্নাঘরে করতে হয়। সব থেকে বড় কথা এটা হচ্ছে এই পুজোটা একটা বিশেষত্ব। এই পুজোটা বাঙালি মায়েরা করে থাকে নিজের সন্তানদের মঙ্গল কামনার জন্য। যে কোনো ষষ্ঠী মায়েরা সেই জন্যই করে। তবে বিশেষত এই শীতল ষষ্ঠীর প্রধান বিশেষত্ব বা আকর্ষণ যেটা হচ্ছে সেটা হচ্ছে সেদ্ধ খাওয়া।
ছুটি, জোড়া কুল, জোড়া শিম আর জোড়া কলা।
তো এটা হচ্ছে শিলের কোলের মধ্যে এই 4 রকমের জোড়া ফল দিতে হয়। সেই ফলটাই এখন মা শিলের কোলে দিয়ে দিল। তাহলে কি মা আজকে রাতে এইটুকুই? হ্যাঁ, এরপরে
এরপরে ভাতের মধ্যে জল ঢেলে রাখবো। আজকে রান্না করেছি, বিকেলবেলায় রান্না হয়েছে, এবার জল ঢেলে রাখবো।
সেটা ভাতের মধ্যে জল ঢেলে রাখবে।
আর এখন মা ষষ্ঠীকে এই হলুদ কাপড় দিয়ে মা চেপে রেখে দেবে, আবার খুলবে কাল সকালে, এবং কাল সকালে তারপরে হলুদের ফোঁটা দেওয়া হবে আর শীতল ষষ্ঠীর ব্রত কথা পড়া হবে। এখন মা ষষ্ঠীকে ধূপ দেখিয়ে নিচ্ছে। আর এটাই এই পুজোর আপাতত আজকের মতন ইতি। আবার শুরু হবে কালকে। কালকেরটা আমি তোমাদের সাথে কাল সকালে আমি শেয়ার করব। যে মা, এইটা হচ্ছে ঠাকুরের হাঁড়ি। এই ঠাকুরের হাঁড়ির মধ্যে মা আজকে রাতে জল দিয়ে ভিজিয়ে রাখলো। এইটাই আমরা কাল সকালে খাবো। আর এটাকেই বলে হচ্ছে শীতল খাবার।
সকালে খাবো, ঠাকুরকে আগে দেওয়া হবে, তারপরে খাবো।
ঠাকুরকে এই খাবারটাই কালকে ভোগ দেওয়া হবে। ভোগ দেওয়ার পর সেই প্রসাদটাই আমরা কালকে গ্রহণ করব। এটাই হচ্ছে শীতল ষষ্ঠীর মেন একটা কাজ, আর এই জন্যই এটাকে শীতল খাওয়া বলে।
এখন সকাল হয়ে গেছে, আমাদের স্নান হয়ে গেছে, আর এখন মায়ের পুজো শুরু হবে। এই যে আমাদের মা ষষ্ঠী, মা ষষ্ঠীকে সকাল ঘুম থেকে ওঠানো হয়ে গেছে। আর মা ষষ্ঠীকে ঠিক এইভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখন মা ষষ্ঠীর ভোগ গোছানো হচ্ছে, ওইদিকে ব্রতকথার বই রাখা আছে।
প্রদীপটা না জ্বেলেই সব।
তো এবার শুরু হবে। এটা হলো মায়ের ভোগ, মায়ের ভোগ তোমরা দর্শন করো। এখানে কি কি আছে মা একটু বলে দিয়ে যাও, কি কি আছে মা এখানে?
আমাদের এখানে কালকে রাতে ভাত, সব তরি তরকারি ভাজা সব করে রেখেছিলাম, চাটনি, ডাল আমাদের একটা হয় ঠাকুরের, যেটা হ্যাঁ, যেটা গোটা মুগ, গোটা বেগুন, গোটা আলু, গোটা শিম, গোটা কড়াইশুঁটি সব ছটা ছটা করে দেব।
এই ডালটা।
তারপরে আরও বাড়িয়ে আমি দিতে পারি, কেন সবাই খাবে তো। ওই করে সব কালকে রাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পুছে রেখেছিলাম। রেখে আজকে সকালবেলায় মাকে জল ওই পান্তা ভাত, বাঁধাকপির তরকারি, তারপরে শীষ পালং একটা হয়, শীষ পালং, বেগুন ভাজা, পোস্তর বড়া ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা দিয়ে মাকে সাজিয়ে দিয়েছি। তার সঙ্গে দই আর মিষ্টি।
আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে সোনা আর রূপো একটা জলের মধ্যে ডুবিয়ে রাখতে হয়।
সোনার উপর জল সবার গায়ে ছেটাতে হয়।
এরপর মা ষষ্ঠীর কপালে 6টা হলুদের ফোঁটা দেবে, তেল হলুদের ফোঁটা, আর নোড়ার গায়ে 6টা তেল হলুদের ফোঁটা দেবে। আর তেল হলুদের ফোঁটা দেওয়ার পর 6টা দইয়ের ফোঁটা দেবে, ঠিক সেরকমই নোড়াকেও 6টা দইয়ের ফোঁটা দেবে। তো প্রথমে হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছে, এরপর দইয়ের ফোঁটা দিচ্ছে।
হ্যাঁ।
শীতল ষষ্ঠী পুজো এখানেই শেষ হলো। আর তোমরা অবশ্যই জানিও যে এই পুজোটা তোমাদের কেমন লাগলো, যাদের যাদের বাড়িতে এই পুজোটা হয় না, কারণ এই দেশীয় সবার বাড়িতেই কম বেশি এই পুজো হয়েই থাকে। তাহলে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।